আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আল ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আমি আল্লাহ তাদের অপরাধসমূহ ক্ষমা করে দিব, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল করুণাময় দয়ালু। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ভালো করে বুঝিয়ে দিয়েছেন। আজকের সমাজে দেখা যায় এক পক্ষ মানুষ কেউ আবার নিজেকে আহলে হাদিস দাবি করে, আবার নিজেকে আহলে কোরআন দাবি করে, কিন্তু তারা এক পক্ষ নিয়ে টানাটানি করে। কিন্তু আল্লাহ পাক সূরাত আল ইমরানের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, শুধু একত্রিতভাবে এক পক্ষকে ভালোবাসলে হবে না, আমি আল্লাহর বাণী আল কোরআন এবং আমার নবী জনাবে মুহাম্মদ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস মিলিয়ে সমন্বয় করে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর 15 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 44 নম্বর হাদিসের মধ্যে, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান তার পিতা মাতার থেকে আমি নবীকে বেশি ভালোবাসবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা সাহাবী ছিল যার নাম আবু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় বসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে হেলান দিয়ে সেই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন। যেমনি ভাবে সন্তান তার পিতার কাঁধে হেলান দিয়ে বসে, তেমনি ভাবে আবু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে হেলান দিয়ে বসতেন। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে সাহাবীদের সামনে ডাক দিয়ে বলে, ও তালহা। তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও তালহা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার পিতা মাতার থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই নাকি? বলা হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে পাশে তরবারি, ওই যে তরবারিটা হাতে নাও, তরবারিটা হাতে নিয়ে তোমার বাবাকে একটু শায়েস্তা করা দরকার, তোমার বাবার গর্দানটা এনে আমি নবীর হাতে দাও। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ সেই তরবারি হাতে নিয়ে যখন দৌড় দিতে লাগলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও তালহা শোনো। বলে, জি ইয়া রাসূলুল্লাহ বলুন। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও তালহা, আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠায় নাই কোনো সন্তানের হাতে পিতা হত্যা হবে, আবার পিতার হাতে সন্তান হাত হত্যা হবে, এই কারণে তো আল্লাহ আমাকে পাঠায় নাই, বরঞ্চ আল্লাহ তো পাক আমাকে এই কারণেই পাঠিয়েছেন যে যেই সন্তান এবং পিতা মাতার মধ্যে ভেদাভেদ সৃষ্টি হবে সেটা মিলিয়ে দিয়ে আমি এক করে দিব, এই কারণে তো আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। ও তালহা, আমি তোমাকে পরীক্ষা করেছি, তুমি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছো, তুমি তরবারিটা দিয়ে দাও। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তরবারিটা নিয়ে নিলেন, তার 1 থেকে 2-3 দিন পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজে গেলেন। এশার নামাজে যাওয়ার পরে তালহার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ও বারা, আমার ছোট্ট সাহাবী তালহা কোথায়? কয়েকদিন ধরে আমি তালহাকে কেন দেখতে পাচ্ছি না? এবার তালহার বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলে তালহা আজ কয়েকদিন যাবৎ ভীষণ অসুস্থ গো নবীজি, তাই সে মসজিদে আসতে পারে না, নামাজে আসতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বারা, তুমি আমাকে আগে কেন বলো নাই? আমি যেতাম তালহাকে দেখতে, কারণ আমি তালহাকে অনেক ভালোবাসি। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ শেষ করে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য যখন তার বাসায় গেলেন, যাওয়ার পরে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান অবস্থায় শোয়া ছিল। এবার তালহার বাবাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও বারা, ও বারা, তোমার সন্তান হয়তো আজকে রাতেই দুনিয়া ত্যাগ করে চলে যাবে, তাই যদি সে আজকে রাতেই দুনিয়া থেকে চলে যায় আমাকে খবর দিবা, আমি নিজে এসে তালহার গোসল দিয়ে দাফন কাফন করিয়ে জানাজা সম্পূর্ণ করে দিব। এবার ঠিকই ঠিকই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার কাছ থেকে যখন বিদায় নিয়ে বাসায় চলে গেলেন, রাত্রিবেলা যখন তালহার জ্ঞান ফিরল, তালহা ডাক দিয়ে বললেন, ও আব্বাজান, আমার নবী, পেয়ার নবী, আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, শেষ নবী জনাবে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে দেখতে আসেনি। তালহার বাবা ডাক দিয়ে বলেন, হ্যাঁ আসছিল দেখতেন। বলে কি বলে গিয়েছেন? বলে আজকে রাতে হয়তোবা তুমি দুনিয়া ত্যাগ করে চলে যাবা, এই কথা শোনার পরে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে কিছু ওসিয়ত করে চলে গেলেন, ঠিকই দুনিয়া ত্যাগ করে চলে গেলেন। ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের নামাজে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও বারা, তোমার ছেলে তালহার এখন কি অবস্থা? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি টপ টপ করে পড়তেছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান তালহা গত রাতে দুনিয়াতে করে চলে গেছে গো নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাহলে চলো তার জানাজা সম্পূর্ণ করে আমরা দাফন কাফন সম্পূর্ণ করে দিয়ে আসি। এবার তালহার বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, রাত্রিবেলায় তো আমি তার দাফন কাফন সম্পূর্ণ করে দিয়েছি গো নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেন, আমি না তোমাকে বলেছিলাম আমি নিজেই তার জানাজা সম্পূর্ণ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ছেলের দুইটা ওসিয়ত ছিল। বলে, কি ওসিয়ত? বলে, এক নম্বরে বলেছে, আমি যদি রাত্রেবেলা দুনিয়া থেকে চলে যাই তাহলে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিবেন না। বলে, কেন খবর দিব না? বলে, রাত্রেবেলা যদি আমার নবী ওই যে তাই রাত্রেবেলা আমার নবী আমার বাসা থেকে আমার নবীর বাসা 3 থেকে 4 কিলোমিটার দূরে, আমার নবী যখন আসবে আমার নবীকে তায়েফবাসীরা কাফেররা পাথর নিক্ষেপ করে কষ্ট দিবে, আমি তালহা এটি সহ্য করতে পারবো না। ওগো নবীজি আবার আরেকটা কথা বলেছে। বলে, কি বলেছে? বলেছে, যদি আমি দিনের বেলা দুনিয়া থেকে চলে যাই তাহলে আপনাকে খবর দিতে বলেছে যেন আপনি তার জানাজা সম্পূর্ণ করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে দিয়ে সাহাবীদেরকে নিয়ে তালহার কবর জিয়ারত করার জন্য চলে গেলেন। তালহার কবর জিয়ারত করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকিয়ে কেন জানি মুস্কি হাসি দিলেন। এবার সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন মুস্কি হাসি দিলেন? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমি দেখতে পেলাম তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে পাখিদের সাথে খেলাধুলা করতেছে। ও মুসলমান ইমানদার, এখান থেকেই বোঝা যায় নবী প্রেম কাকে বলে। আজকের সমাজে আমরা নিজেকে বলি আমরা আশিক রাসূল, নিজেকে নবী প্রেম মনে করি যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসি, কিন্তু আমাদের সুন্নাহর কোনো খেয়াল নাই, আমাদের মুখের দাড়ি নাই, আমাদের সুন্নতি লেবাস নাই। খালি বছরে একদিন জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী যখন আসে আমরা মাঠে নামে মিছিল করি, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে সূরাত আল ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তোমরা নবীকে ভালোবাসো যেমনিভাবে আমি আল্লাহকে ভালোবাসবা তেমনিভাবে তোমরা নবীকে ভালোবাসবা। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, তোমার পিতামাতা, আত্মীয় স্বজনের থেকে আমি নবীকে বেশি ভালোবাসবে না। কিন্তু আজকের সমাজে আমরা নিজেকে আশিকের রাসূল দাবি করি, কিন্তু আপনাদের পাশের জেলা পঞ্চগড়ে কাদিয়ানীদের আস্তানা আছে, কিন্তু আমরা ওই কাদিয়ানীদের আস্তানা উচ্ছেদ করি না, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওগো নবীজি, আপনাকে আমি কোনো পুরুষ সন্তান প্রেরণের পিতা হিসেবে দুনিয়াতে পাঠাই নাই, বরং আমি আল্লাহ খাতামান নবিয়্যিন আপনাকে শেষ নবী হিসেবে পাঠিয়েছি। অতএব কোরআনেই প্রমাণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। যেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনার পরে আর কোনো ওহী নাজিল করব না, আমি এই পর্যন্তই ওহির ধারাবাহিকতা শেষ করে দিব, কারণ আপনি শেষ নবী, আমি আর কোনো ওহী পাঠাবো না। এখান থেকেও বোঝা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। অতএব মুসলমান, আজকে এই দিনাজপুরের প্রাণ কেন্দ্র থেকে বলে যেতে চাই, যারা নিজেকে শেষ নবী মনে করে, এই যে গোলাম আহমদ কাদিয়ানীদের অনুসরণ করে, তারা সরাসরি কাফের, কথা বলেন ঠিক কিনা? যারা তাদেরকে কাফের বলবে না তারাও কাফের, যারা তাদের অনুসরণ করবে তারাও কাফের, যারা তাদেরকে ফলো করবে তারাও কাফের, এক কথায় তাদের নীতি অনুযায়ী যারা চলবে তারাও কাফের। এই জন্য আসুন, যারা এই কাদিয়ানীদের পক্ষে কথা বলে সাপাই গায়ে, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যদি এই কিতাবকে নিয়ে কেউ সন্দেহ করে তাহলে সে সরাসরি মুরতাদ কাফের। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যেই বলেছেন, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছি। অতএব এখান থেকেই প্রমাণ হয়ে যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমের আন্দোলনে শামিল থাকবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি সরায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে।
যতটুকু আলোচনা করলাম এই আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।